আবারও চিটফান্ডে প্রতারণার শিকার হলেন সাধারণ মানুষ। এবারের ঘটনা উত্তর চব্বিশ পরগনার রহড়া থানার অন্তর্গত পাতুলিয়া সংলগ্ন এলাকায় জমানো সঞ্চয় হারিয়ে দিশেহারা প্রায় কয়েকশো পরিবার। প্রতিবেশীদের বিশ্বাসকে হাতিয়ার করেই গত পঁচিশ বছর ধরে মাতৃ ব্যবসায়ী ফান্ড নামে একটি সংস্থা চালাতেন স্থানীয় বাসিন্দা উত্তম পাল ও সুজন পাল। কেউ মাসে মাসে, কেউ আবার প্রতিদিন অল্প অল্প করে টাকা রাখতেন এই ফান্ডে। কিন্তু হঠাৎ করেই সোমবার সন্ধ্যার পর থেকেই উধাও ওই দুই অভিযুক্ত ভাই এবং তালাবন্ধ অবস্থা রয়েছে তাদের বাড়ি। এই ঘটনার পরে অভিযোগ নিয়ে স্থানীয়রা ছুটে যান রহড়া থানায়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে শুধু উত্তম ও সুজন নয়, এই কোটি কোটি টাকার প্রতারণার নেপথ্যে রয়েছে তাদের আরো দুই ভাই। চার ভাই মিলে দীর্ঘদিন ধরে এই প্রতারণার জাল বিস্তার করেছিলেন বলে প্রাথমিক অনুদান। পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে, তবে বাকি তিনজন এখনো অধরা। আমানতকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা ছোট ছোট অঙ্ক জমিয়ে কারো পাঁচ লাখ তো কারো ছ লাখ পর্যন্ত টাকা ফান্ডে রেখেছিলেন। আগেও সময় মতো টাকা ফেরত পেয়েছিলেন, ফলে বিশ্বাস আরো গভীর হয়েছিল তাদের প্রতি। আর সেই বিশ্বাসকেই ভেঙে চুরমার করে দিল এই প্রতারণা।
কি কোম্পানিটা?
মাতৃ ব্যবসায়ী কথা বলেছেন?
মাতৃ ব্যবসায়ী ফান্ড।
এখানে তো শুনুন, অন্যভাবে নেবেন না, এখানে তো আর কেঁদে না কাউকে দিয়ে ভালো করলে ভালো কাউ।
আসলে আমাদের যখন টাকা যখন রিটার্ন গেল, মানে টাকা এক্সচেঞ্জ হলো, তখনই আমরা বইটা করতে এসেছিলাম। বললো এই মাসে হবে না, পরের মাসে করো। তখন তিন হাজার টাকাতে শুরু করেছিলাম আমরা বই। বলছিলাম দেড় হাজার, বললাম দেড় হাজার না, তিন হাজার টাকা। তিন হাজার টাকা হওয়ার পর বললাম বছর তিন বারো ছত্রিশ হাজার টাকা হয়, সেটা ওরা চল্লিশ হাজার টাকা দিত। এবার এক বছর পর দেখলাম আমাদের যখন প্রয়োজন নেই এখন টাকাটা যখন এখানে পাচ্ছি, ওরকম করতে করতে এখন প্রায় পনেরো ষোলো বছর পড়েছি। এত কষ্ট করে জমি জমি এখন আমাদের অ্যামাউন্ট হয়েছে ছ লাখ আশি হাজার টাকা। মানুষ হচ্ছে কী করে বুঝি, পনেরো বছর থেকে লেনদেন ঠিকই হচ্ছে স্যার, এ হুট করে এরকম হবে সেটা বুঝতে পারিনি। লেনদেনটা ঠিক ছিল বলে মানুষ সাহারা পেয়েছে, বিশ্বাসটা এসছে। দশ তারিখ যেতাম তখন লাইনে করে প্রায় দশজন বারো জন করে লাইনে থাকতো,
আমি যখনই টাকা চাইতাম তখনই আমাকে বকা দিত। ওনার কাছে দু মাস হয়েছে আমি ওনার কাছে টাকা চেয়েছিলাম, উনি আমাকে দিয়েছে ছত্রিশ হাজার টাকা। ছত্রিশ হাজার টাকা দিয়েছে আমার বইয়ের টাকা।
তাও তিন চারবার।
আমার আর একটা বই ছিল পনেরো হাজার টাকা, ওটা আমি ভেঙে নিয়ে নিয়ে ছত্রিশ হাজার টাকা আমার হয়েছে, আমার শ্বশুর কাজে লাগিয়েছি আমি।
আমি তখনই বললাম।
এই টাকাগুলো আমার ওনার কাছে।